নামখানার এক ছোট গ্রামে সকালটা ঠিক অন্য দিনের মতোই শুরু হয়েছিল। সূর্য উঠেছে, মাটির গন্ধে ভরে গেছে হাওয়া, আর রাস্তার ধারে বুড়ো হরিদাসের চায়ের দোকান থেকে ধোঁয়া উঠছে। দোকানের সামনে বসে আছে অরিন্দম, ছাব্বিশ বছরের এক সাধারণ ছেলে, যার স্বপ্ন আকাশ ছোঁয়া, কিন্তু পকেট একদম ফাঁকা। অরিন্দম প্রতিদিন এখানেই আসে, এক টাকার চা খায় আর একটা নোটবুকে কিছু না কিছু লেখে। কেউ ভাবে সে কবিতা লেখে, কেউ ভাবে ফেসবুক পোস্ট লিখছে, কিন্তু আসলে ওর নোটবুক ভর্তি স্টার্ট আপ আইডিয়া। ওর বিশ্বাস, একদিন আমি এমন কিছু বানাবো যেটা সারা দেশের দরিদ্র মানুষদের কাজে লাগবে। কিন্তু আজকের দিনটা আলাদা হতে চলেছে। ও জানে না, ভাগ্য ওর জন্য একেবারে অন্য গল্প লিখে রেখেছে। চায়ের দোকানে হঠাৎ একটা স্কুটি এসে থামে। এক মেয়ে, চোখে সানগ্লাস, হাতে মোবাইল, গলায় গোলাপি স্কার্ফ। নাম ঈশিতা। ওর দিকেই তাকিয়ে সবাই অবাক। এমন মেয়ে এই গ্রামে খুব একটা দেখা যায় না। ঈশিতা বলল, কাকু, একটা চা দেবেন, সুগার ছাড়া? হরিদাস হেসে বলল, বাবা, এখানে চা মানে শুধু একরকমই, মিষ্টি চা। সুগার ছাড়া মানে তো পানি। সবাই হেসে উঠল, কিন্তু ঈশিতা হেসে মেনে নিল। তখনই অরিন্দম পাশ থেকে বলে উঠল, আমি আপনার জন্য এক কাপ মিষ্টি চা দেব, তবে মিষ্টিটা আমি দেব, কথা দিয়ে। ঈশিতা অবাক হয়ে তাকাল, চোখে কৌতূহল। আপনি কি কবি নাকি? অরিন্দম হেসে বলল, না, আমি একজন দরিদ্র স্বপ্নদর্শী। এই এক বাক্যেই শুরু হলো তাদের পরিচয়। পরের দিনগুলোতে ঈশিতা প্রায়ই আসতে লাগল। সে জানল অরিন্দম একটা অ্যাপ বানাতে চায়, যাতে গ্রামের মানুষ শহরে না গিয়েও নিজেদের পণ্য বিক্রি করতে পারে। ঈশিতা শহরের মেয়ে, পড়াশোনা করেছে আইআইএম কলকাতায়, কিন্তু এখন নিজের বাবার ব্যবসায় হাত লাগিয়েছে। সে অবাক হয়ে দেখে অরিন্দমের স্বপ্ন আছে, কিন্তু পকেট নেই। তবু ওর চোখে এমন আগুন যেটা টাকার চেয়ে অনেক দামি। তারা দুজন মিলে সন্ধ্যায় নদীর ধারে বসে কথা বলতো, ভবিষ্যতের পরিকল্পনা করত, হাসত আর স্বপ্ন আঁকত। ঈশিতা বুঝতে পারল, জীবনে প্রথমবার কারো মধ্যে বাস্তব ভালোবাসা খুঁজে পেয়েছে। একদিন অরিন্দমের অ্যাপ গ্রামীণ মিত্র হঠাৎ ভাইরাল হয়ে এলো। একজন বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট ওর প্রজেক্টে দশ কোটি টাকা ইনভেস্ট করল। অরিন্দম এক রাতেই বড় লোক হয়ে গেল। লোকজন যাদের আগেও চিনত, তারা এখন ওর পায়ের ধুলো নিতে আসে। কিন্তু অরিন্দম বদলায়নি। এখনও প্রতিদিন সেই এক টাকার চা খায়, সেই একই বেঞ্চে বসে, হরিদাস কাকুকে কাকু বলেই। কিন্তু সুখ যেন বেশি দিন টিকে না। একদিন ঈশিতা খবর পেল, শহরের এক সংবাদপত্রে অরিন্দমকে এক ধনী ব্যবসায়ীর মেয়ের সঙ্গে দেখা গেছে। তুমি আমাকে ভুলে গেছ?
ঈশিতা কান্নায় ফোনে বলল। অরিন্দম কিছু না বলে ফোন কেটে দিল। কিন্তু আসলে ছবিটা ছিল একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের, যেখানে ওই মেয়েটি ছিল স্পন্সর। তবু ঈশিতা ভুল বুঝে দূরে সরে গেল। এক বছর কেটে গেল। একদিন হরিদাস কাকুর দোকানে আবার সেই স্কুটি এসে থামল। ঈশিতা চুপচাপ বসে আছে। হরিদাস কাকু বলল, বাবা, অরিন্দম এখনও আসে, প্রতিদিন সন্ধ্যায়। তখনই পেছন থেকে পরিচিত কণ্ঠ, আজও এক টাকার চা, তবে মিষ্টিটা আমি দেব, এবার সারা জীবনের জন্য। ঈশিতা চোখ মুছল, দেখল অরিন্দম দাঁড়িয়ে আছে হাসি মুখে, হাতে সেই পুরনো নোটবুক। এই নোটবুকে তোমার নামের প্রথম অক্ষর আছে। আমি প্রতিদিন লিখেছি, যতদিন তুমি ফিরবে। ঈশিতা কিছু বলতে পারল না, শুধু বলল, তুমি বদলাওনি একটুও। অরিন্দম বলল, বড়লোক তো হয়েছি, কিন্তু মানুষটা এখনো আগের মতো, তোমার অরিন্দম। কয়েক মাস পরে অরিন্দম আর ঈশিতার বিয়ে হল গ্রামের মাটির বাড়িতে। কোনো দামি সাজসজ্জা নেই, শুধু হরিদাস কাকুর দোকানের পাশে একটা ছোট মঞ্চ আর হাতে এক টাকার দুই কাপ চা। অরিন্দম বলল, এই চা আমাদের প্রথম দেখা, প্রথম ভালোবাসা। আর এই চাই মনে করিয়ে দেবে যে বড়লোকি মানে বড় মনের মানুষ হওয়া। সবাই হাততালি দি সবাই হাতলি দিল। জীবন আসলে টাকার নয়, অনুভূতির খেলা। যে মানুষ বড়লোক হয়ে নিজের সাধারণত্ব হারায় না, সেখানেই প্রেমের সত্যিকারের মানে খুঁজে পাওয়া যায়। ভালোবাসা মানে দামি গাড়ি, পোশাক বা রিসর্ট নয়। ভালোবাসা মানে সেই এক টাকার চা, যা দুজন মানুষ মিলে ভাগ করে খায়, একে অপরের চোখে সুখের প্রতিফলন খুঁজে পায়।